আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা হচ্ছে বাংলা প্রথম পত্রের দিনাজপুর বোর্ডের উত্তর। দেখতে পাচ্ছ খ সেট, তোমরা সেটটা আগে মিলাবা, তারপর এখান থেকে এক এক করে মিলিয়ে নিবা। অ্যান্ড এর পরবর্তী বোর্ডগুলো অ্যান্সার সবার আগে দেখার জন্য সাবস্ক্রাইব করার পরে বেল বাটন অন করে রাখো, সেক্ষেত্রে ভিডিও ছাড়া মাত্রই তোমার কাছে সেটা পৌঁছে যাবে। আমরা পরবর্তী অ্যান্সার নিয়ে হাজির হচ্ছি। আগে এইটা তোমাদের মাঝে ক্লিয়ার করি। 1 নম্বরে হবে ঘ, 2 নম্বরে হবে গ, 3 নম্বরে হবে ক, 4 নম্বরে হবে ঘ, 5 নম্বরে হবে ক, 6 নম্বরে হবে ক। এখান থেকে আমরা উপরে চলে আসি। 7 নম্বরে হবে খ, 8 নম্বরে হবে গ, 9 নম্বরে হবে ঘ, 10 নম্বরে খ, 11 নম্বরে ক, 12 নম্বরে এখান থেকে গ উত্তর হবে। এখন আমরা পরবর্তী পেজে চলে যাই। এখানে রয়েছে 13 নম্বরে ক, 14 নম্বরে ঘ, 15 নম্বরে গ, 16 নম্বরে খ, 17 নম্বরে ক, 18 নম্বরে ক, 19 নম্বরে খ, 20 নম্বরে গ, 21 নম্বরে ঘ। তারপর এখান থেকে উপরে আসি, 22 নম্বরে এখান থেকে ঘ, 23 নম্বরে ক, 24 নম্বরে খ, 25 নম্বরে গ, 26 নম্বরে গ। তারপরে এখান থেকে 27-এ হচ্ছে খ, 28-এ ক, 29-এ ঘ, 30-এ খ। এর পরবর্তী অ্যান্সারগুলো আসতেছে, তোমরা এক এক করে মিলাই নিও।